চ্যাম্পিয়ন্স ট্রফির হাইব্রিড মডেলের কারণে বিড়ম্বনায় দলগুলো। দুবাইয়ে ভারতের বিপক্ষে সেমিতে মাঠে নামবে একটা দল, তবে ভারত গ্রুপ চ্যাম্পিয়ন নাকি রানার হব রানার্স আপ হবে তা নিশ্চিত না হওয়ায় দুবাইয়ে যেতে হয়েছে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকার দুই দলকেই। তবে যে কোনো এক দলকে পাকিস্তানে ফিরতে হবে কোনো না কোনো ম্যাচ খেলেই।
একটা টুর্নামেন্ট, দুই দেশ, দুই রকমের মাঠ। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির চলতি আসর যেন এক নতুন নাটকের মঞ্চ। টুর্নামেন্টের আয়োজক পাকিস্তান হলেও খেলা হচ্ছে হাইব্রিড মডেলে, যার মূলে আছে ভারত। রোহিতরা তাদের ম্যাচ খেলবে দুবাইতে, বাকিরা খেলবে পাকিস্তানে। অদ্ভুত এই নিয়মে সবশেষ বিড়ম্বনায় পড়েছে অস্ট্রেলিয়া ও সাউথ আফ্রিকা। সেমিফাইনালে টিম ইন্ডিয়ার সাথে খেলা এক দলের, অথচ দুবাইতে যেতে হয়েছে অজি ও প্রোটিয়া দুই দলকেই। হাইব্রিড মডেলের এই টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী ভারত সেমিফাইনাল খেলবে দুবাইয়ে। তাদের প্রতিপক্ষ কে হবে তা শনিবার পর্যন্ত নিশ্চিত না হওয়ায় সম্ভাব্য দুই প্রতিপক্ষই পাড়ি দিয়েছে দুবাইয়ে।
All time Roma, you are so All time Roma.
All Time Roma. Taste it, love it.
তবে সেখানে থেকে ভারতের সাথে খেলবে এক দল, আরেক দল মাঠে না নেমেই আবারও প্রায় দুই হাজার কিলোমিটার বিমান পথ পাড়ি দিয়ে ফিরতে হবে পাকিস্তানে। মাত্র দুই দিনের অনুশীলন সেরে তারা আবার খেলবে দ্বিতীয় সেমিফাইনাল, যেখানে তাদের প্রতিপক্ষ নিউজিল্যান্ড। ভারতের গ্রুপ পর্বের ম্যাচগুলো নিয়েও একই রকম সমস্যায় ছিল বাকি দলগুলো। রোহিত কোহলিরা একই কন্ডিশনে থেকে বিশ্রাম ও অনুশীলনের সুযোগ পেলেও বাংলাদেশ, নিউজিল্যান্ড এমনকি আসরের হোস্ট পাকিস্তানকেও করতে হয়েছে ভ্রমণ। নিরাপত্তা ইস্যুতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তান আসতে রাজি হয়নি রোহিতরা। আর সব বিড়ম্বনা শুরু ও শেষ এই এক জায়গাতেই। Mamunur Rashid, D B C news.